আচ্ছা দেখো, এখানে মূলত আমরা বিভব শক্তি নিয়ে আলোচনা করব। আর যে বিষয়টা সেটা হচ্ছে আমরা শক্তির বিভিন্ন উৎস, মানে এর আগ পর্যন্ত আর কি আলোচনা করবো এই ভিডিওতে। তো দেখো বিভব শক্তি, ঠিক আছে। তো এখানে তোমাদের যে বিষয়টা মানে তোমাদের যে বিষয়টা নিয়ে সমস্যা হয় সেটা হচ্ছে এই যে দেখো, এই সূত্রটা তো তোমরা দেখেই ফেলছো যে হাফ ভি সমান সমান হচ্ছে তোমার হাফ কে এক্স স্কোয়ার, ঠিক আছে। তো এখানে এক্স মানে কি সেটা হয়তো তোমরা জানো যে এক্স হচ্ছে, আচ্ছা বিভব শক্তি বলতে আমরা মূলত কি বুঝি মনে করো, আচ্ছা আমি বাংলা ভাষায় বলি, বিভব শক্তি হচ্ছে মূলত তোমার যে সঞ্চিত যে শক্তিটা না, সেটা হচ্ছে তোমার বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি, ঠিক আছে। তো এই যে স্প্রিংটা না, স্প্রিংটাকে মানে বল প্রয়োগ করে, এ বল প্রয়োগ করে, এখানে এই যে বইতে দেখো এ বল প্রয়োগ করে সংকুচিত করা হয়েছে, ঠিক আছে। তো এই যে সংকুচিত যে করা হয়েছে, এখন এর মধ্যে একটা বলের সৃষ্টি হয়েছে না, মানে সংকুচিত একটা বল আছে না এর মধ্যে। তো এই যে সংকুচিত যে বলটা সেটাই মূলত হচ্ছে তোমার পটেনশিয়াল এনার্জি, ঠিক আছে। আর এখানে এই যে এক্স না, এক্স মানে কি বলো তো, এক্স হচ্ছে তোমার সরণ, অর্থাৎ এই যে মনে করো এটা হচ্ছে তোমার এ বিন্দু, এই যে এ বিন্দু থেকে যদি বি বিন্দুতে যদি মানে বল প্রয়োগ করে আনা হয়, তাহলে এর মধ্যে যে পার্থক্যটুকু আছে না সেটা হচ্ছে তোমার এক্স, মানে এটার যে একক সেটা হচ্ছে তোমার মিটার, ঠিক আছে। তো গেল। আর এখানে ভি আছে তোমার বিভব শক্তি, ভি সমান সমান আমরা লিখতে পারি হাফ কে এক্স স্কোয়ার, ঠিক আছে। আর কে হচ্ছে তোমার একটা ধ্রুবক, ঠিক আছে। এই ধ্রুবকের মান তোমাদের সব জায়গায় দেওয়া থাকবে, অর্থাৎ তোমাদের পরীক্ষার যে কোশ্চেন সেখানে হচ্ছে তোমাদের কে এর মান দেওয়া থাকবে, এটা নিয়ে তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। এখন দেখো আমরা যদি কিছু ম্যাথ ট্যাথ করি তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। এখানে বাংলা লেখা আছে, এগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর আমি তো মেইন যে জিনিসটা সেটা তো বললামই যে বিভব শক্তি মানে কি, মানে সঞ্চিত যে শক্তি সেটাই হচ্ছে তোমার বিভব শক্তি, মানে সাধারণ ভাষায় আর কি। তো দেখো এখানে কি বলা হয়েছে, যত ম্যাথ করবা তত তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে ভাইরা। আর হচ্ছে তোমাদের ওই যে বাংলা টাংলা এগুলো পড়ার চেয়ে তোমরা যদি ম্যাথটা যদি বেশি করে করো তাহলে তোমাদের ভালো হবে। সেজন্য আমি তোমাদের একটু ম্যাথের দিকে একটু বেশি ফোকাস করতেছি, ঠিক আছে। যদিও তোমাদের বোরিং লাগতে পারে অনেক জায়গা থেকে হয়তো তোমরা বুঝতে পারো না সেজন্য, কিন্তু একটু ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করো তাহলে তোমাদের ভালোই হবে। আচ্ছা এখানে কি বলা হয়েছে যে 10 কেজি ভরের একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে। এখন অনেকে হয়তো ভাবতে পারো যে ভাই আমাদের বেসিক ক্লিয়ার, আরে ভাই বেসিক এমনি এমনি শুধু শুধুই ক্লিয়ার হয়ে যাবে যদি তোমরা ম্যাথগুলো করতে শুরু করো তাহলে। 10 কেজি ভরের একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে একটা স্প্রিংয়ের ওপর পড়লো। স্প্রিং ধ্রুবক কে হচ্ছে তোমার, এখানে কত লেখা আছে ভাই, একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ জুল পার মিটার স্কোয়ার, সেটি কতটুকু সঞ্চিত হবে, ঠিক আছে, মানে সংকুচিত হবে।
আচ্ছা, ভালো কথা। এখন কতটুকু সংকুচিত হবে সেটা আমাদের বের করতে হবে। মানে কি বলতো, আমাদের এক্সের মান বের করতে হবে। অর্থাৎ একটা স্প্রিংয়ের ওপর যদি কিছু একটা পড়ে, 10 কেজি ভরের একটা জিনিস যদি পড়ে, তাহলে সেটা কিন্তু অনেকটাই সংকুচিত হয়ে যাবে, ঠিক আছে? তো এখন কতটুকু সংকুচিত হলো, অর্থাৎ ওই যে এক্সের যে মানটা সেটা আমাদের বের করতে হবে। তো আমরা শুরু করি। তো দেখো, আমরা এখানে লিখতে পারি কি বলতো, এম সমান সমান আমরা লিখতে পারি যে 10 কেজি। তো লিখলাম 10 কেজি, তো ভালো কথা লিখলাম। এখন ওই যে যে বস্তুটা পড়লো স্প্রিংয়ের ওপর, ওর যে বেগটা কত ছিল বলতো, ভি সমান সমান 10 মিটার পার সেকেন্ড। আচ্ছা গেল। এখন স্প্রিং ধ্রুবক কত বলতো, 1 লক্ষ জুল পার মিটার স্কোয়ার, 1 লক্ষ জুল পার মিটার স্কোয়ার, ঠিক আছে? তো এখন আমাদের কি বের করতে হবে, আমরা এই বলতে পারি না যে বস্তুর গতিশক্তি সমান সমান হাফ এম ভি স্কোয়ার, সেটা কিন্তু আমরা সবাই জানি। এখন যদি আমরা এখানে মানগুলো বসিয়ে দিই তাহলে কত হয়, হাফ এম এর জায়গায় যদি 10 দিয়ে দিই এবং ভি এর জায়গায় যদি 10, অর্থাৎ এই যে ভি না, এই ভি এর জায়গায় 10 দিয়ে দিলাম। তো এখানে তোমরা একক লিখতে পারো, ম্যাথমেটিক্যাল টার্ম এগুলো আমরা মানে তাড়াতাড়ি করার জন্য লিখি না, তোমরা লিখতে পারো, সমস্যা নেই। তো এখানে কত আসছে, ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে তোমার 500 জুল। তো আসলো, ভালো কথা। এখন আমরা এখানে কি বের করছি বলো তো ভাইরা, আমরা কিন্তু এখানে গতিশক্তি বের করেছি। কিসের গতিশক্তি বের করেছি? ওই যে স্প্রিংয়ের ওপর একটা বস্তু পড়লো না, ওই বস্তুটার গতিশক্তি। আচ্ছা, গতিশক্তি বের করলাম। এখন এই যে 500 জুল, এটা কি বলতো? এই যে গতিশক্তি, এই গতিশক্তি দ্বারা মূলত ওই যে স্প্রিংটা হচ্ছে তোমার সংকুচিত হবে, ঠিক আছে? সেটার যে পরিমাণ বা সেটার যে গতিশক্তির যে মানটা সেটা হচ্ছে তোমার 500 জুল। তার মানে আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে হাফ কে এক্স স্কোয়ার হচ্ছে তোমার 500 জুল, লিখতে কিন্তু পারি এভাবেই, ঠিক আছে? তো লিখে দিলাম, তো ভালো কথা। এখন এখান থেকে আমরা কি এক্স স্কোয়ারের মান বের করতে পারি না? কীভাবে বের করতে পারি? আমরা এখানে লিখতে পারি কে এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার 2 হচ্ছে তোমার এই যে 500-র সাথে গুণ হবে, তাহলে হবে এখানে 1000। এরপরে আমরা যদি এক্স স্কোয়ার লিখি তাহলে 1000 নিচে হবে তোমার কে এর মান কত বলো তো? কে এর মান হচ্ছে তোমার 1 লক্ষ, 1 2 1 2 3 1 2, এখান থেকে কাটাকাটি নেই, এখান থেকে হবে 1 2 3 1 2 3, এখানে থাকে কত বলো তো? 1/1000।
এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার, সরি এখানে হবে 100, আসলে আমি একটু বেশি কম দেখতেছি, কিসের জন্য দেখতেছি তা আমি নিজেও জানি না, 1/100, ঠিক আছে। তো গেল। এখন যদি আমি এক্সের মানটা যদি বের করতে চাই তাহলে এখানে হবে তোমার 1/100। ক্যালকুলেশন করো কত আসে দেখো, রুট ওভার 1/100, যেটা আসবে সেটা হচ্ছে তোমার 0.1, এটা তোমার বইতেই লেখা আছে 0.1 মিটার, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার এক্সের মান, অর্থাৎ 0.1 মিটার এই স্প্রিংটা সংকুচিত হয়েছিল, বুঝলে? আচ্ছা, তো গেল এই বিষয়টা। এখন আমরা একটু অন্যদিকে যাই। তো দেখো তোমাদের এগুলো একটু বুঝিয়ে দেই যে ডব্লিউ সমান সমান এফ এইচ এগুলো কোথা থেকে কি আসলো। তো আচ্ছা, মনে করো যে কোনো একটা বস্তু যদি তুমি ডব্লিউ সমান সমান এফ এস, এগুলো তো আমরা আগে পড়েছিলাম যে ডব্লিউ সমান সমান এফ এস মানে হচ্ছে তুমি কাজ করেছো, অর্থাৎ কোনো একটা বস্তু তুমি এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে গেছো, এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে গেছো, যার ফলে একটা কাজ হয়েছে, সেটাকে আমরা ডব্লিউ বলতে পারি, এবং এফ বল প্রয়োগ করছো এটার উপর এবং এস পরিমাণ সরণ ঘটাইছো, তার মানে ডব্লিউ সমান সমান তোমার এফ এস। আচ্ছা, একটা বস্তুকে যদি আমরা উপরে নিয়ে যাই, মনে করো যে এই যে বস্তুটা আছে এখান থেকে যদি আমরা তুলে উপরে নিয়ে যাই তাহলেও তো কিন্তু কাজ হবে। কীভাবে কাজ হবে? কারণ এটা সরণ হয়েছে, সেটাকে আমরা এইচ দ্বারা ডিফাইন করতে পারি, এই যে দূরত্বটাকে, মানে যেহেতু এটা উপরের দিকে গেছে অর্থাৎ হাইট, সেহেতু আমরা এটাকে এইচ দ্বারা ডিফাইন করতে পারি, সেটাই আর কি তোমাদের এই বইতে বলা হয়েছে, ঠিক আছে। ডব্লিউ সমান সমান এফ এইচ আর কি সেটা দ্বারা। তো মনে করো এটার ওপর তুমি এফ বল প্রয়োগ করলা এই যে বস্তুটার ওপর, এবং এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে গেলা, যতটুকু উচ্চতায় তুমি নিয়ে গেছো সেটা হচ্ছে তোমার এইচ, তার মানে ডব্লিউ সমান সমান কিন্তু আমরা এফ এইচ এটাকে কিন্তু কাজ বলতে পারি, গেল। আচ্ছা, তো এখান থেকে তোমাদের এই যে এমজিএইচ এই সূত্রটা কোথা থেকে এলো সেটা হচ্ছে তোমাদের আসল প্রশ্ন নাকি? তো দেখো কোথা থেকে কোথায় কি যাওয়া যায় সেটা একটু তোমাদেরকে দেখাই। তো এই যে ডাব্লিউ সমান সমান যে এফ এইচ না, আচ্ছা তোমাদের বইটা একটু পাশে নিয়ে দেখাই যে আমরা কিন্তু এরকম একটা সূত্র জানি। কি সূত্র বলো তো? এফ সমান সমান এমজি আর ডব্লিউ সমান সমান আমরা কিন্তু এফ এইচ, এই সূত্রটা আরেকটু আগে দেখলাম অপর পাতায়। তো এখন এই যে এফ এর বদলে কিন্তু আমরা এমজি লিখতে পারি এবং এইচ এর বদলে আমরা এইচ লিখলাম, ঠিক আছে। তো এখন আমরা ডব্লিউ সমান সমান এমজি এইচ এটা কিন্তু লিখতেই পারি, তো লিখলাম। এখন এই এমজি এইচটা কি বলতো? একটা বস্তু যখন তুমি মনে করো এই একটা দূরত্ব এইচ এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে গেলা উপরের দিকে, ঠিক আছে। তো এই যে নিয়ে গেলা না, তো এখন এর মধ্যে এ থেকে যখন তুমি বিতে নিয়ে যাবা তখন এর মধ্যে একটা মানে তুমি একটা কি সঞ্চিত হবে বলো তো, মানে তুমি একটা কাজ করলে না, সেই কাজটাকে কিন্তু আমরা এভাবে লিখি, এই যে ডব্লিউ সমান সমান এমজিএইচ। তার মানে কি বলো তো, এই বস্তুটা যখন নিচে পড়বে তখন এর মধ্যে কিন্তু একটা গতিশক্তির বিষয় আছে, ঠিক আছে? বস্তুটা হচ্ছে একটা গতিশক্তি নিয়ে পড়বে, ঠিক আছে, যেটাকে আমরা হাফ এম ভি স্কোয়ার বলি। তো এই যে হাফ এম ভি স্কোয়ার এবং এমজিএইচ, এটাকে কিন্তু আমরা সমান সমান দিয়ে লিখতেই পারি, ঠিক আছে? এখন এখান থেকে যদি আমরা ভি স্কোয়ারের যে মানটা সেটা যদি আমরা বের করতে চাই তাহলে কিভাবে বের করতে পারি? এখানে হচ্ছে তোমার এমজিএইচ না, আর এখানে হচ্ছে তোমার হাফ এম ভি স্কোয়ার না। তো এখান থেকে যদি আমি এম এমটা যদি কেটে দেই এবং ভি স্কোয়ার যদি সমান সমান 2GH লিখি তাহলে কিন্তু লেখা যায় এরকম, ঠিক আছে? এগুলো তো তোমরা বোঝো নাকি, এগুলো তো একবারে সাধারণ বিষয় যে এই যে এম এম কেটে দিলাম, এরপর ভি স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার 2GH লিখলাম, ঠিক আছে? তো এই এখান থেকে মূলত এই সূত্রটার উদ্ভব, বুঝলে? তো সেটাই এখানে আর কি প্রতিপাদন করে দেখানো হয়েছে। তো গেল, এখন আমরা একটা ম্যাথ করে করবো আর কি, ম্যাথ করে তোমাদের দেখাবো। কোন ম্যাথটা করব আমরা? এই ম্যাথটা করব। এই যে এখানে কি দেওয়া আছে বলো, 10 কেজি ভরের একটা বস্তুকে 100 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে সেটা। তো দেখো কি কি দেওয়া আছে, মানে এখানে কি কি দেওয়া আছে সেটা আগে একটু দেখতে হবে। এখানে মূলত এম দেওয়া আছে, এম সমান সমান হচ্ছে তোমার 10 কেজি, তো দেওয়া আছে, ভালো কথা। বেগটা দেওয়া আছে, বেগ হচ্ছে তোমার 100 মিটার পার সেকেন্ড, মানে 100 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছড়িয়ে দেওয়া হলো, ভালো কথা। তাহলে আমাদের এর যে গতিশক্তি, আচ্ছা ভাইরা তোমাদের আমি ধাপে ধাপে বোঝাই, ঠিক আছে? এখানে তোমার এম এবং ভি দেওয়া আছে, ঠিক আছে? আর তোমাদের কি বের করতে বলছে বলো তো, কত উপরে উঠবে, অর্থাৎ তোমাদের হাইট বের করতে বলছে, ঠিক আছে? এইচ সমান সমান কত সেটা তোমাদের বের করতে বলছে, ভালো কথা, বের করতে বলছে। এখন আমরা কি সূত্র জানি বলো তো? আমরা হচ্ছে এরকম একটা সূত্র জানি যে গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আচ্ছা তুমি একটু ভালোভাবে খেয়াল করে দেখো তাহলেই বুঝতে পারবে, এগুলো তেমন কঠিন কোনো বিষয় না, ঠিক আছে? তুমি একটু জাস্ট স্টেপগুলো ফলো করো তাহলেই তোমাদের হয়ে যাবে। তো দেখো এখানে হাফ এম ভি স্কোয়ার দেওয়া মানে আমরা লিখতে পারি, এখানে আমরা এম এর মানগুলো যদি লিখি 10 কেজি হবে এবং ভি এর মান হবে তোমার 100। তো লিখলাম, এখন এগুলো ক্যালকুলেশন করো কত আসবে। এখানে যেটা আসবে সেটা হচ্ছে তোমার 50,000 জুল। তো আসলো, ভালো কথা আসলো। এখন আমরা কি লিখতে পারি বলো তো? আমরা কি ওই যে তোমার আরেকটু আগে মানে অপর পাতায় আমরা কি এরকম একটা সূত্র লিখি নাই যে হাফ এম ভি স্কোয়ার হচ্ছে তোমার হাফ এম ভি স্কোয়ার হচ্ছে তোমার এমজিএইচ, এরকম একটা সূত্র কিন্তু আমরা এর আগে লিখছি নাকি? তো লিখলাম সেই সূত্রটা, তো সেই সূত্রটার প্রয়োগই এখন আমরা এখানে করব। তো দেখো এখানে হাফ এম ভি স্কোয়ারের মান তো আমি বের করেই ফেলছি নাকি, সেটা হচ্ছে তোমার 50,000 জুল, 50,000 জুল, ঠিক আছে। আর এই যে এমজিএইচ এর মানটা যে আছে না, এখান থেকে আমি এইচ এর মান বের করতে পারবো। তো দেখো আমি যদি এটা এখানে একটু লিখি, হাফ এম ভি স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার এমজিএইচ গেল। এখন এখান থেকে 50,000 জুল তো দেওয়াই আছে, 1 2 3 সমান সমান এমজিএইচ। তো এখন আমি কিন্তু এইচ সমান সমান কী লিখতে পারি বলো তো, 50,000 বাই এম এবং জি। তো এম এবং জি এর মান কত, 50, এম এর মান হচ্ছে তোমার 10 এবং জি এর মান হচ্ছে তোমার 9.8। তো এগুলো যদি তোমরা এখন ক্যালকুলেশন করো তাহলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 510 মিটার। তোমরা ক্যালকুলেশন যদি করতে চাও এভাবে করবা, 50,000 ভাগ হচ্ছে তোমার 10 গুণ 9.8, কত আসে দেখো তো, 510, ঠিক আছে, 510 মিটার। তো এভাবে তোমরা উত্তরগুলো খুব সহজে বের করে ফেলতে পারবা। আচ্ছা, এখন আমরা কোন ম্যাথটা করব? আচ্ছা, তোমাদের পরের ম্যাথটা করিয়ে দিই, এক ভিডিওতে সব শেষ করে দিই, ঠিক আছে? ধৈর্য নিয়ে একটু বসে দেখো কি দেওয়া আছে এখানে। দেখো তো, 5 কেজি ভরের একটা বস্তুকে 50 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে, সেটা মানে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। তো যে বিষয়টা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার এটা সমান সমান আমাদের এমজিএইচ বানাতে হবে, ঠিক আছে? খুবই ভালো। তো দেখো কি করতে হবে, আগে তোমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো আমি একটু ডান পাশে লিখে দিই, যে এম সমান সমান হচ্ছে তোমার 5 কেজি এবং বেগ ভি সমান সমান হচ্ছে তোমার 50 মিটার পার সেকেন্ড গেল। এরপরে এখানে দেওয়া আছে আর কিছুই দেওয়া নাই। এখন এখান থেকে আমাদের এর যে প্রাথমিক যে গতিশক্তি সেটা আমাদেরকে বের করতে হবে। তো হাফ এম ভি স্কোয়ার এই সূত্র দিয়ে আমাদের প্রাথমিক গতিশক্তি, এই সূত্র নিয়ে এখন তোমাদের আর কোনো মাথা ব্যথা নাই, কারণ এগুলো এখন আমরা বুঝে গেছি যে কীভাবে কী করতে হয়। তো দেখো ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর কত আসবে, 6250, 6250 জুল আসলো, আসছে, ভালো কথা। এখন কি করতে পারি, এখন আমরা মূলত যেটা করতে পারি সেটা হচ্ছে যে তোমার এখানে কি বলা হয়েছে বলো তো, 50 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে? বিভব শক্তি এবং গতিশক্তি, ঠিক আছে। তো গতিশক্তি কি এবং বিভব শক্তি কি সেটা হয়তো তোমাদের জানা আছে নাকি। এই যে এটা হচ্ছে তোমার গতিশক্তি, ঠিক আছে। আর বিভব শক্তি কোনটা বলো তো? ওই যে সঞ্চিত যে শক্তিটা সেটা হচ্ছে তোমার বিভব শক্তি। বস্তুটা যখন নিচে থাকবে, ঠিক আছে, মানে যখন গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে তখন সেই এই উচ্চতায় আমরা বলতে পারি যে গতিশক্তি সমান সমান বিভব শক্তি, ঠিক আছে। মনে করো যে বস্তুটা যখন নিচে থাকবে, এই যে মনে করো যে এখান থেকে ছুঁড়ে মারা হলো উপরের দিকে লম্বাভাবে, তো যখন বস্তুটা এখানে থাকবে না তখন এর যে গতিশক্তি সেটা কিন্তু বেশি থাকবে এবং বিভব শক্তি কিন্তু থাকবে না। আর বস্তুটা যখন এখানে আসবে, এখানে যখন থাকবে তখন গতিশক্তি থাকবে, বিভব শক্তি কিন্তু থাকবে না, কারণ তখন বস্তুটা নিক্ষেপ করা হয়েছে, অর্থাৎ এই যে গতিশক্তি এটা থাকবে কিন্তু বিভব শক্তি থাকবে না। এই যে এখানে, ঠিক আছে, এই বিন্দুতে যখন বি বিন্দুতে যাবে তখন এর বিভব শক্তি এবং গতিশক্তি এটা কি সমান সমান থাকবে, কারণ এটা এখন মাঝখানে আছে, অর্থাৎ এর গতিশক্তিও যা এবং বিভব শক্তিও তাই, ঠিক আছে। আর বস্তুটা যখন একবার উপরে উঠে যাবে তখন এর মধ্যে একটা বিভব শক্তি থাকবে, তখন এর মধ্যে আর গতিশক্তি থাকবে না, ঠিক আছে। আবার বস্তুটা যখন এই যে মাঝখানে আসবে তখন এর বিভব শক্তি এবং গতিশক্তি কী হবে বলো তো? সমান হবে, ঠিক আছে। তার মানে আমাদের এই যে মাঝখানের কি বের করতে হবে বলো তো? আমাদের এখানের যে হাইটটা অর্থাৎ এইচ, সেটা আমাদের বের করতে হবে। তো আমরা তো বুঝে গেলাম, কি বুঝে গেলাম বলো তো? আমাদের এই যে মাঝখানে অর্থাৎ এ বিন্দু, এ বি এবং সি, মনে করো এই যে তিনটা বিন্দু, খুব মাথাটা একটু ঠান্ডা রেখে এবার এরপর বোঝার চেষ্টা করো। এ বিন্দু এবং সি বিন্দু আমি ভালোভাবে বোঝাচ্ছি, ঠিক আছে, ধৈর্য নিয়ে। এ বিন্দু এবং সি বিন্দু দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যে গতিশক্তি কোথায় সমান হবে? গতিশক্তি এবং বিভব শক্তি কোথায় সমান হবে তোমরা কি বলতে পারো? এই যে মাঝখানে সমান হবে, মাঝখানে সমান হবে না, অর্থাৎ এটা কিন্তু মাঝখানে, ঠিক আছে। এ এবং সি বিন্দুর মাঝখান কোনটা? বি বিন্দু, ঠিক আছে। যার কারণে আমরা কি বলতে পারি ভাইয়েরা, আমরা কি বলতে পারি না যে গতিশক্তি হচ্ছে তোমার মাঝখানে half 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 M V square, ঠিক আছে। এই যে গতিশক্তিটা এটা হচ্ছে তোমার এ এবং সি বিন্দুর মাঝে, অর্থাৎ এটাকে যদি আমরা দুই দ্বারা ডিভাইড করি তাহলে এর মাঝে হচ্ছে তোমার কি থাকবে? সমান থাকবে। তো এখান থেকে আমরা এরকম কিন্তু লিখতে পারি সমান সমান এমজিএইচ, অর্থাৎ বিভব শক্তি। তো গেল। এখন হাফ এমভি স্কোয়ার এটা কি বলতো? 6250। এখানে যদি আমি দুই দ্বারা ভাগ করি, এই যে দুই মানে দুই হচ্ছে দুই মানে দুইয়ের জায়গায় দুই দিলাম, এরপরে এখানে কি আছে? MGH। তো এখানে এম এর মান হচ্ছে তোমার 5 এবং জি এর মান হচ্ছে তোমার 9.8 এবং এইচ এর মান মানে এইচ এর তো কোনো মান দেওয়া নাই, আমরা এইচ এর মান বের করব। তো এখন কি করতে পারি, একটা জিনিস দেখবা না, তোমরা অনেকেই পারবা না, যেটা আর কি আমি ক্যালকুলেটারে একবারে ডাইরেক্ট এইচ এর মান বের করে ফেলতাম, তোমরা অনেকেই হয়তো পারবা না। তো দেখো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার 6250 এবং হচ্ছে 2 গুণ 5 গুণ 9.8 দিতে হবে। 2 গুণ 5 গুণ 9.8 সমান সমান হচ্ছে তোমার এইচ। কত আসে দেখো তো, 6250, নিচে হবে তোমার 2 গুণ 5 গুণ 9.8, 63.78, 63.78 মিটার আসবে, ঠিক আছে। তো এটা হলো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার, অর্থাৎ বি বিন্দুর যে উচ্চতা সেটা হচ্ছে তোমার 63.78 মিটার। বুঝতে পারলে? তো ভিডিওটা আমরা 20 মিনিটেই শেষ করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।